মন্তেশ্বরের কুসুমগ্রাম বাজারে দুটি সোনার দোকান সহ ইলেকট্রনিক্স দোকানে চুরি, কিনারায় গ্রেপ্তার দুই। মন্তেশ্বরের কুসুমগ্রাম বাজারের মাসখানেক আগে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছিল। আতঙ্কে ভুগছিল এলাকার মানুষ সহ ব্যবসাদাররা। মন্তেশ্বর থানার পুলিশের চোখে ঘুম ছিল না এই ঘটনার পরে। অভিযোগের ভিত্তিতে একের পর এক সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়েছিল কুসুমগ্রাম সহ সমস্ত এলাকার। অবশেষে মন্তেশ্বর থানার পুলিশের সাফল্যের কারণে স্বস্তির নিঃশ্বাস কুসুমগ্রামের ব্যবসাদার সহ এলাকাবাসীর। এই ঘটনায় অভিযুক্ত দুই যুবককে পাঁচ দিন আগে নদিয়ার কৃষ্ণনগর সংশোধনাগার থেকে এনে বুধবার কালনা মহকুমা আদালতে তুলেছিলেন এবং ধৃতদের পুলিশি হেফাজতের জন্য আবেদন জানালে বিচারক ধৃতদের পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছিলেন। সিসিটিভির ফুটেজ ও সূত্র মারফত পুলিশ জানতে পারে কুসুমগ্রামের চুরির ঘটনায় দুষ্কৃতীদের নাম সাদ্দাম শেখ ও মফিজুল শেখ, বাড়ি নবদ্বীপ থানার মহেশগঞ্জ ফুলতলা এলাকায়। পুলিশ হেফাজতে থাকা অবস্থায় সিসিটিভির ফুটেজ দেখে ধৃতরা কবুল করে চুরির ঘটনার কথা। মন্তেশ্বর থানার পুলিশ পাঁচ দিনের পুলিশ হেফাজতে নিয়ে তদন্ত চালিয়ে জানতে পারে ধৃত সাদ্দাম শেখ ও মফিজুল শেখের মাধ্যমে নাদনঘাট থানার রাজীবপুর এলাকার একটি বাড়িতে রাখা আছে চুরি যাওয়া সিলভার বারটি। মন্তেশ্বর থানার পুলিশ কোনো রকম বিলম্ব না করে ধৃতদের সঙ্গে নিয়ে রাজীবপুর এলাকার একটি বাড়ি থেকে চুরি যাওয়া সিলভার বারটি উদ্ধার করেছেন। পাঁচ দিনের পুলিশ হেফাজতে থাকার পর ধৃতদের আজ কালনা মহকুমা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। দুষ্কৃতীরা আরও কি কি চুরি করেছে ও এই ঘটনার সঙ্গে আরও কারা কারা জড়িত আছে সেই সব কিছু বা তদন্তের স্বার্থে ধৃতদের পুনরায় পুলিশ হেফাজতে নেওয়া হবে বলে জানা যায়। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.